আজকে আমরা স্টার্ট হব Class ten Maths first chapter exercise one point two. Exercise one point two question number first question কিতা হয়েছে যে প্রত্যেক সংখ্যাকে মৌলিক উৎপাদকের পূরণফল হিসাবে প্রকাশ করো। তাহলে এখানে কিতা হয়েছে মৌলিক উৎপাদকের পূরণফল। তাহলে আমরা ফার্স্টে জানতে লাগবো মৌলিক সংখ্যা কারে হয়। এখন দেখো মৌলিক সংখ্যা কারে হয়। মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা হলো এমন একটা স্বাভাবিক সংখ্যা, কিন্তু মৌলিক সংখ্যা এমন একটা স্বাভাবিক সংখ্যা যার কেবলমাত্র দুটি উৎপাদক থাকে। এক একটা প্রথম কথা থাকে এক থাকে, কটা উৎপাদক থাকে? দুইটা উৎপাদক থাকে, একটা সে থাকে এক থাকে, আর ওই যে সংখ্যা যেটা আছে সে নিজে থাকে। যেমন দুই, দুইরে আমরা যখন ভাগ করি তখন কি হয়, দুইরে আমরা ওয়ান দিয়ে তো ভাগ করি, একটা উৎপাদক এক পাইছি, আটা কিতা দুই, তাহলে ফার্স্ট কিতা এক আছে আর নিজে হে কিতা একটা উৎপাদক আছে। যেমন ধরো আটটা মৌলিক সংখ্যা আছে তিন, তাহলে তিনটে কিতা আইব? ফার্স্ট আমরা তিনটে তো তিন এক দিই, এক তিনটে একবার ভাগ করা যায়, আর তো তিনটে ভাগ করা যায় না, তাহলে এক তো নিজে রয়েছে আর কিতা তিন তার নিজে একটা হে উৎপাদক। তাহলে কয়টা মৌলিক সংখ্যা হলো? মৌলিক সংখ্যা কয়টা হলো? এক প্রথম কত দুই পরে, তারপরে কিতা তিন, তারপরে পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ, এরকম থাকে। তাহলে আমরা ওই একত্রিশ যেটা আছে ওটা দিয়ে আমরা দেখতেছি। তো সে একত্রিশ, যখন আমরা একত্রিশ রে ভাগ করব তখন একত্রিশ রে তো আমরা এক দিয়ে ভাগ করলে হতে পারবো একত্রিশ বার যাইব। এখন যদি আমরা একত্রিশ রে যদি দুই দিয়ে ভাগ করি তখন কি তাই যাব দশমিক আই যাব। তাহলে অন্য একত্রিশ আমরা তিন দিয়ে ভাগ করলে তখন দশমিক আই যায়, চার দিয়ে ভাগ করলে দশমিক আই যায়। তাহলে মৌলিক সংখ্যা কিতা কইছিল যে যে মৌলিক সংখ্যার দুইটা উৎপাদক থাকে, একটা হে নিজে থাকে আর একটা কিতা থাকে এক থাকে। তাহলে এক কিতা আছে আমরা একটা পাইছি, আর একটা কিতা ওই সংখ্যাটা নিজে আছে, কত কত আছে একত্রিশ, তার নিজে একটা উৎপাদক। তাহলে মৌলিক সংখ্যা কারক হয়? মৌলিক সংখ্যা হলো এমন একটা সংখ্যা যার দুইটা উৎপাদক থাকে, একটা কিতা থাকে এক থাকে, আর একটা কিতা সে নিজে থাকে। তাহলে আমরা মৌলিক সংখ্যা এটা হইল। তাহলে আমরা কোয়েশ্চেন নাম্বার ওয়ানের এক নম্বর কোয়েশ্চেনটা সলভ করি। এক নম্বর কোয়েশ্চেন কত হয়েছে? একশো চাল্লিশ হয়েছে। এক নম্বর কোয়েশ্চেন কত হয়েছে? একশো চাল্লিশ হয়েছে। তাহলে আমরা এখন এক একশো চল্লিশ আমরা কিতা হয়েছি মৌলিক উৎপাদকের পূরণফল হিসাবে, অর্থাৎ মৌলিক সংখ্যা দিয়ে আমরা এটা ভাগ করব। তাহলে আমরা একশো চল্লিশ যদি আমরা মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করি, ফার্স্ট মৌলিক সংখ্যা কত করে দুই পরে, যখন একশো চল্লিশ আমরা দুই দিয়ে ভাগ করবো তখন কত হইব? সত্তর হইব।
এখন আমরা যখন দুই দিয়ে ফিরবার একশো চল্লিশের ভাগ করব তখন কত হইব? একশো চল্লিশে যখন দুই দিয়ে ভাগ করবো তখন কত দিব? সত্তর পঁয়ত্রিশ হইব। এখন ওই পঁয়ত্রিশে আমরা তিন দিয়ে ভাগ করবো, তিন দিয়ে যখন আমরা পঁয়ত্রিশে ভাগ করবো কত দিয়ে তিন দিয়ে ভাগ করবো তখন তিন দিয়ে কী হয়? দেখো তিন একে তিন একবার গেল, এখন ফার্স্ট কিতা দশমিকে দিব। তাহলে আমরা কোন মৌলিক সংখ্যা করে তিনের উপরে আমরা কোন মৌলিক সংখ্যা আছে? তিনের উপরে আমরা ফাইভ আছে, তাহলে ফাইভ দিয়ে ভাগ করি, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ। অতএব one four zero equal to two into two into five into seven, two into two into five into five seven, অর্থাৎ ওই সংখ্যাগুলো ওইটাই আমরা ইকুয়াল টু একশো চল্লিশ ইকুয়াল টু লিখতে পারবো। অতএব একশো চল্লিশ ইকুয়াল টু টু স্কোয়ার, অর্থাৎ টু কবার দুইবার এসে into five into seven. Question two, question two কত হয়েছে? আমরা একশো ছাপ্পান্নরে আমরা মৌলিক উৎপাদকের পূরণফল হিসাবে প্রকাশ করতাম ওয়ান ফাইভ সিক্স। তাহলে ওয়ান ফাইভ সিক্স আমরা মৌলিক উৎপাদকের পূরণফল হিসাবে প্রকাশ করি। তাহলে মৌলিক উৎপাদকের ফার্স্ট সংখ্যা কোনটা পড়ে? মৌলিকের মৌলিক সংখ্যা ফার্স্ট মৌলিক সংখ্যা কত করে? টু পড়ে। যখন আমরা দুই দিয়ে একশো ছাপ্পান্নরে ভাগ করবো তখন কত হইব? আমরা সেভেন্টি এইট হইব। আবার যখন টু দিয়ে সেভেন্টি এইটে ভাগ করবো তখন কত হইব? থার্টি নাইন হইব। এখন আমরা থার্টি নাইনটা আমরা টু দিয়ে ভাগ করতে পারতাম না, কারণ এখানে কত হয়ে গেছে? একক সংখ্যা নাইন হয়ে গেছে। তাহলে এখন কত দিয়ে আমরা ভাগ করতে পারবো? ফিরবার থ্রি দিয়ে ভাগ করবো, ফোর টু ফোর কোন সংখ্যা আছে? মৌলিক সংখ্যা থ্রি আছে। তাহলে থ্রি দিয়ে যখন আমরা ভাগ করবো তখন তিন একে তিন আর তিন তিন নয়, অর্থাৎ তিন রে তিনবার পূরণ করলে কত হয়? নয় হয়, তাহলে থার্টিন। ওই থার্টিন যেটা আছে অর্থাৎ তেরো যেটা আছে, এই তেরোটা কিতা একটা মৌলিক সংখ্যা, তাহলে ইনো আর কোনো আর ভাগ হইতো না। তাহলে আমরা কত যাব? একশো ছাপ্পান্ন equal to two into two into three into thirteen. তো কি লেখা যাইব? টু খবর আছে, টু দুইবার লেখা আছে, তাহলে two square into three into thirteen. এখন আমরা তিন নম্বর কোয়েশ্চনটা দেখব। তিন নম্বর কোয়েশ্চন কত হয়েছে? তিন হাজার আটশো পঁচিশে আমরা মৌলিক উৎপাদকের পূরণফল হিসেবে প্রকাশ করতাম। তাহলে তিন হাজার আটশো পঁচিশ ফার্স্ট মৌলিক উৎপাদকের হিসাবে পূরণফল হিসেবে প্রকাশ করি তিন হাজার আটশো পঁচিশ। তাহলে তিন হাজার আটশো পঁচিশ যেহেতু ইনো এককের সংখ্যা কত আছে? পাঁচ আছে, যেহেতু এককের গড় কত আছে? পাঁচ আছে, তাহলে এই সংখ্যাটি দুই দিয়ে ভাগ যাইত না। এই সংখ্যাটি কত দিয়ে ভাগ যাইব? হয় তিন দিয়ে যাইব আর না কত দিয়ে পাঁচ দিয়ে যাইব। তাহলে তিন দিয়ে ভাগ করি, তিন হাজার আটশো পঁচিশে যখন তিন দিয়ে আমরা ভাগ করবো তখন কত হইব? তিন একে তিন, তাহলে একবার গেছে। এটা হচ্ছে এইট, তাহলে তিন দুগানি ছয়, অর্থাৎ টু বার সিক্স, তিন সাতা একুশ আর তিন পাঁচা পনেরো, অর্থাৎ কত হয়েছে? Seven five. তাহলে ফিবার ফার্স্ট আছে, তাহলে ফিবার ফার্স্ট তাহলে কত দিয়ে ভাগ যাইব? হয় তিন দিয়ে দিব আর নাই পাঁচ দিয়ে দিব। তাহলে তিন দিয়ে ভাগ করি ফিবার, যখন আমরা তিন দিয়ে ভাগ করবো তখন তিন সারা বারো, এটা কত আছে? সেভেন আছে, তাহলে তো সিক্স, তাহলে তিন পাঁচা পনেরো। এখন আমরা কত দিয়ে ভাগ দিব? হয় তিন দিয়ে দিত, নাহলে পাঁচ দিয়ে দিত, কিন্তু ফার্স্ট দিয়ে ডাইরেক্ট ভাগ যাইব, ভাগ যাইব কি? তাহলে ফার্স্ট দিয়ে আমরা যখন চারশো পঁচিশের ভাগ করবো তখন কত হইব? এইটটি ফোর, এইটটি ফাইভ হইব। ফার্স্ট দিয়ে চারশো পঁচিশে যখন ভাগ করবো তখন এইটটি ফাইভ হইব। এখন এইটটি ফাইভের যখন আবার ফার্স্ট দিয়ে ভাগ করবো তখন কত হইব? পাঁচ একে পাঁচ, ইন্দ্র হচ্ছে কত? তিন, তাহলে আর পাঁচ সাতা পঁয়ত্রিশ, অর্থাৎ কত হয়েছে? সেভেন্টিন নিচে। ওই সেভেন্টিন কিন্তু একটা মৌলিক সংখ্যা, কিন্তু আর এখানে ভাগ যাইতো না। তখন কত যাব? তিন হাজার আটশো পঁচিশ equal to three into three into five into five into seventeen, তাহলে কত হইব? থ্রি স্কোয়ার, তিন কবার আছে, তিন দুইবার আছে, তাহলে থ্রি স্কোয়ার, ফাইভ কবার আছে, ফাইভ দুই আছে, ফাইভ স্কোয়ার আর সেভেন্টিন। আমরা এটা তিন নম্বর কোয়েশ্চেন, আমরা কোয়েশ্চেন নাম্বার সাইড দেখুন, সাইড আর ফার্স্ট সাইডের সাইড নম্বর কোয়েশ্চেন হলো গিয়া পাঁচ হাজার পাঁচটা আমরা মৌলিক উৎপাদকের পূরণফল হিসাবে প্রকাশ করব। দেখুন পাঁচ হাজার পাঁচ আমি যখন মৌলিক উৎপাদকের পূরণফল হিসাবে প্রকাশ করবো তখন আমরা ফার্স্ট মৌলিক সংখ্যা যেটা পরে টু, কারণ টু দিতে তো ভাগ দিত না, কত আছে? পাঁচ আছে, তাহলে থ্রি দিয়েও দিত না, তখন আমরা কত দিয়ে যাইব? ফাইভ দিয়ে ভাগ যাইব, অর্থাৎ ফার্স্ট দিয়ে আমরা ভাগ করতে পারবো। যখন ফার্স্ট দিয়ে আমরা ভাগ করবো তখন কত হইব? এক হাজার এক হইব, এক হাজার এক হইব। কত দিয়ে ভাগ করলে ফার্স্ট হল দিয়ে ভাগ করলে কত দিব? এক হাজার এক হইব, কারণ ফার্স্ট একে ফার্স্ট আর শূন্য দুইটা আছে, শূন্য দুইটা নিচে নামিয়ে দিব, ফির এবার ফার্স্ট একে ফার্স্ট হয়ে দিব। এখন এক হাজার একে তো আর ফার্স্ট দিয়ে ভাগ করা যেত না, কারণ জিরো নাই অথবা ফার্স্টও নাই, তাহলে কত দিয়ে ভাগ করব? সেভেন, অর্থাৎ সেভেন কত আছে? ফার্স্টের পরে যে মৌলিক সংখ্যা যেটা আছে কত আছে? কোনটা আছে? সেভেন আছে। যখন আমরা সেভেন রে এক হাজার এক রে সেভেন দিয়ে ভাগ করবো তখন কত হইব? তখন আমরা কত হইব? একশো তেতাল্লিশ হইব, কারণ সাত একে সাত, সাত একে সাত, তাহলে সাত নামাইছি, তখন আমরা হাতে দশ থেকে তিন গেলে কি কত? দশ থেকে সাত গেলে কি তিন, আর জিরো আছে, তাহলে সাড়ে সাত আঠাইশ, চার পাইছি। এখন তিন জিরো থেকে কত হইব? একুশ হইব, একুশ থেকে সাত একুশ। তাহলে আমরা আনসার দিতে হইব সাত দিয়ে যখন আমরা এক হাজার এক রে ভাগ করবো তখন একশো একশো তেতাল্লিশ হইব। আবার একশো তেতাল্লিশে আমরা সাত দিয়ে তখন আর যাইতো না, তখন সাতের পরে মৌলিক সংখ্যা কত আছে? এগারো আছে, ওই এগারো দিয়ে ভাগ করবো। তখন এগারো দিয়ে যখন আমরা ভাগ করবো তখন কত হইব? এগারো দিয়ে যখন আমরা একশো একশো তেতাল্লিশে ভাগ করবো তখন কত হইব? আমরা থার্টিন হইব। এগারো দিয়ে যখন একশো তেতাল্লিশ দিয়ে ভাগ করবো তখন থার্টিন, আর থার্টিন হচ্ছে এটা নিজে একটা মৌলিক সংখ্যা। তখন কিতা দিব? পাঁচ হাজার পাঁচে আমরা five into seven into eleven into thirteen আমরা অঙ্ক এটা ইনসলভ হয়ে গেছে। এখন আমরা চার নম্বর কোয়েশন, চার নম্বর কোয়েশন কত হয়েছে? সাত হাজার চারশো উনত্রিশে আমরা করতাম মৌলিক উৎপাদকের পূরণফল হিসাবে প্রকাশ করতাম। সাত হাজার চারশো উনত্রিশে যখন আমরা মৌলিক উৎপাদকের পূরণফল হিসাবে প্রকাশ করবো তখন ফার্স্টে আমরা যে মৌলিক সংখ্যা টু আছে তখন এই টু দিয়ে ভাগ করলে এটা দশমিক হয়ে যায়। এখন থ্রি দিয়ে ভাগ করবো তখন হয়ে যাব ফোর দিয়ে, থ্রি দিয়ে ভাগ করলে তখন হয় ফাইভ দিয়ে তো হইতো না, সেভেন দিয়ে ভাগ করলে হয়ে যায়। তাহলে আমরা কত পরে আমরা সেভেন্টিন দিয়ে যদি ভাগ করি তখন কোনো কিছু দশমিক দশমিকের মতো কিছু আয় না। যখন আমরা সেভেন্টিন দিয়ে সাত হাজার চারশো উনত্রিশে ভাগ করবো তখন কত হইব? চারশো সাতত্রিশ হইব। তখন চারশো সাতত্রিশ হওয়ার পরে সেভেন্টিন দিয়ে আর দিব ভাগ যাইতো না, তখন আমরা কত আনবো? উনিশ, অর্থাৎ সতেরোর পরে যে মৌলিক সংখ্যা কত আছে? উনিশ আছে, এই উনিশ দিয়ে আমরা আনবো। যখন উনিশ দিয়ে চারশো সাতত্রিশ আমরা ভাগ করবো তখন কত যাব? তেইশ যাব, আর তেইশ কিন্তু একটা নিজে মৌলিক সংখ্যা, তখন আর তাহলে ভাগ করা যাইতো না। অর্থাৎ সাত হাজার চারশো উনত্রিশে আমরা কত আনবো? Seventeen into nineteen into twenty three, এটা আমরা কোয়েশ্চেন সলভ হইল। এখন কোয়েশ্চেন নাম্বার টু দেখো। কোয়েশ্চেন নাম্বার টু কী হয়েছে? নিম্নের জোড়া অখণ্ড সংখ্যাগুলোর লসাগু এবং গসাগু নির্ণয় করো এবং প্রমাণ করো যে লসাগু ইন্টু গসাগু ইকুয়াল টু সংখ্যা দুটোর পূরণফল। কিতা হয়েছে যে আমরা দুইটা অখণ্ড সংখ্যা দেওয়া আছে, ওই দুইটা অখণ্ড সংখ্যা প্রথম কিতা নির্ণয় করতাম লসাগু নির্ণয় করতাম আর গসাগু নির্ণয় করতাম। এরপরে কিতা হয়েছে যে আমরা যে সংখ্যা দুটো প্রমাণ করতাম যে লসাগু ইন্টু গসাগু, অর্থাৎ যে আমরা লসাগু যেটা বার করবো আর গসাগু যেটা বার করবো ওগু ইকুয়াল টু কিতা সংখ্যা যে যে দুইটা সংখ্যা দিব ও দুইটা সংখ্যা কিতা পূরণফল। তাহলে আমরা ফার্স্ট কোয়েশ্চেন যেটা দেওয়া আছে কত আছে? টোয়েন্টি সিক্স এবং নাইনটি ওয়ান, অর্থাৎ ছাব্বিশ আর একানব্বই আমরা লসাগু আর গসাগু প্রথমে নির্ণয় করি।
তো দেখো ছাব্বিশে আমরা যখন ভাগ করবো দুই দিয়া তখন কত হইব? দুই তেরো ছাব্বিশ, তখন আর তেরো দিয়ে ভাগ করা যাইত না, কারণ তেরো একটা মৌলিক সংখ্যা। এবং কত আছে আমরা নাইনটি ওয়ান। তখন আমরা নাইনটি ওয়ানে যখন আমরা লসাগু নির্ণয় করবো বা লসাগু ভাগ করবো তখন আমরা দুই দিয়ে ভাগ করা যাইত না, তিন দিয়ে তিন দিয়েও যাইত না, পাঁচ দিয়ে তো যাইত না, তখন কত দিব? সেভেন দিয়ে দিব। আর সেভেন দিয়ে আমরা জানি যে সেভেন দিয়ে দিয়ে তেরো পূরণ করলে কত দিব? সাত তেরো একানব্বই, অর্থাৎ এখানে কত দিব? এক তেরো। তাহলে আমরা twenty six equal to two into thirteen লেখা দিব, আর নাইনটি ওয়ান ইকুয়াল কত লেখা দিব? Seven into thirteen. তাহলে আমরা কি অতএব নির্ণয় লসাগু ইকুয়াল টু কত হইব? নির্ণয় লসাগু অর্থাৎ এখানে কত আছে? টু আছে, সেভেন আছে, ই ছাব্বিশও কত আছে? ছাব্বিশে টু ইন্টু থার্টিন আছে, আর একানব্বই কত আছে? সাত আর তেরো আছে। তাহলে আমরা লসাগু নির্ণয় করতে সময় সব সংখ্যা একবার একবার লিখলাম two into seven into thirteen. তাহলে আমরা এই তিনটা পূরণ করলে কত হইব? টুরে যখন আমরা সেভেন দিয়ে পূরণ করবো তখন কত হইব? চোদ্দ। আর চোদ্দরে যখন আমরা থার্টিন দিয়ে পূরণ করবো তখন কত দিব? একশো বিরাশি। কত হইব? আমরা লসাগু কত করেছি? একশো বিরাশি। আর গসাগু মানে কিতা? কোন এই দুইটা সংখ্যার মধ্যে ছাব্বিশ আর একানব্বইয়ের মাঝে এমন একটা উৎপাদক দৌড় মাঝে আইছে, কোনটা আইছে? তেরো আইছে, এগুলোর মাঝে কত আইছে? তেরো আইছে। অর্থাৎ যে তেরো যেটা আছে এই তেরো যেটা আছে দশটার মধ্যে কমন আছে না, সাধারণ আছে না, ছাব্বিশের মাঝেও আছে, একানব্বইয়ের মাঝে আছে। অর্থাৎ আমরা নির্ণয় লসাগু কত হয়েছে? থার্টিন হয়ে গেছে। এখন আমার কিতা হয়েছে যে কোয়েশ্চেন ফার্স্টে দেখা হয়েছিল লসাগু আর গসাগু নির্ণয় করতাম, তাহলে আমি লসাগু নির্ণয় করছি, গসাগু নির্ণয় করছি। এরপরে কিতা হয়েছে প্রমাণ করতাম যে লসাগু ইকুয়াল টু কিতা গসাগু, লসাগু ইন্টু কিতা গসাগু ইকুয়াল টু কিতা সংখ্যা দুটোর পূরণ ফল। তাহলে আমরা প্রমাণ কিতা আমরা জানি লসাগু ইন্টু গোসাগু। তাহলে লসাগু ইন্টু গোসাগু, তাহলে আমরা কত আছে আটশো বিরাশি। লসাগু কত হয়েছে আট একশো বিরাশি, একশো বিরাশি কত দিয়ে পূরণ করবো? তেরো দিয়ে। গোসাগু আমরা কত হয়েছে তেরো। তাহলে আমরা একশো বিরাশি তেরো দিয়ে পূরণ করি। যখন আমরা একশো বিরাশি রে তিন দি তেরো দিয়ে পূরণ করবো তখন কত হইব? টু সিক্স সিক্স হইব, টু থ্রি সিক্স সিক্স। আমরা লসাগু আর গোসাগু যখন পূরণ করছি তখন কত হয়েছে আমরা কত হয়েছে। এখন কত হয়েছে সংখ্যা দুটি পূরণ ফল, সংখ্যা কোন দুইটা দিয়ে দিছিল আমরা ছাব্বিশ আর একানব্বই দিয়ে দিছিল। কত দিছিল? ছাব্বিশ আর একানব্বই দিয়ে দিছিল। যখন ছাব্বিশ আর একানব্বই আমরা পূরণ করবো তখন কত হইব? টু থ্রি ডাবল সিক্স দিব। কত দিব? Two three double six, two three double six. অর্থাৎ আমরা কিতা পাইছি লসাগু ইন্টু গোসাগু ইকুয়াল টু কিতা লসাগু ইন্টু গোসাগু ইকুয়াল কিতা সংখ্যা দুটোর পূরণ ফল। তাহলে আমরা কি হয়েছে এটা প্রমাণিত। কোয়েশ্চেনে কিতা কইছিল যে আমরা দুইটা সংখ্যা দেওয়া আছে, যে দুইটা সংখ্যা প্রথমে তো আমরা লসাগু বা করতাম, এরপরে কিতা গোসাগু বা করতাম। তাহলে আমরা ছাব্বিশের কিতা করছি আমরা উৎপাদক বা করছি, ছাব্বিশের উৎপাদক বা করছি আর নাইনটি ওয়ানের উৎপাদক বা করছি। তো ছাব্বিশের উৎপাদক কত হয়েছে টু ইন্টু থ্রি পাইছি, আর নাইনটি ওয়ান কত হয়েছে সেভেন ইন্টু থার্টিন পাইছি। তাহলে আমরা নির্ণয় লসাগু কত হয়েছে আমরা যে সংখ্যাগুলো সব সংখ্যা একবার একবার লিখছি তখন কত হয়েছে আমরা ওয়ান হান্ড্রেড এইটি টু হয়েছে। আর গোসাগু কত হয়েছে থার্টিন হয়েছে, গোসাগু কত হয়েছে থার্টিন হয়েছে, তো কমন সংখ্যা থার্টিন হয়েছে। আর প্রমাণ করতাম কত হয়েছে যে লসাগু ইন্টু গোসাগু ইকুয়াল টু এটা সংখ্যা দুটি পূরণ ফল। তাহলে একশো বিরাশি ইন্টু কত থার্টিন, অর্থাৎ লসাগু ইকুয়াল টু কত, লসাগু কত হচ্ছে একশো বিরাশি আর থার্টিনটা হচ্ছে গোসাগু। ওদেরটা আমরা যখন পূরণ করছি তখন পূরণ করলে কত পাওয়া যাবে two hundred two thousand three hundred sixty six, অর্থাৎ দুই হাজার তিনশো ছয়ত্রিশ পাইছি। আর সংখ্যা দুটোর পূরণ ফল কত পাইছি, সংখ্যা দুটো কত হয়েছে ছাব্বিশে নাইনটি ওয়ান, যখন আমরা ছাব্বিশে নাইনটি ওয়ানে পূরণ করছি তখন কত হয়েছে আমরা দুই হাজার তিনশো ছেষট্টি পাইছি। অর্থাৎ এই লসাগু ইকুয়াল টু কিতা গোসাগু, লসাগু ইন্টু গোসাগু ইকুয়াল টু কিতা সংখ্যা দুটির পূরণ ফল। তাহলে আমরা এটা আনসার কিতা হয়েছে প্রমাণিত হয়ে গেছে।
এখন আমরা কোয়েশ্চেন নাম্বার টু দেখব। কোয়েশ্চেন নাম্বার টু কিতা হয়েছে পাঁচশো দশ আর নাইনটি টুর লসাগু গসাগু নির্ণয় করতাম, আর নির্ণয় করে কিতা করতাম যে লসাগু ইন্টু গসাগু বা করতাম, লসাগু ইন্টু গসাগু ইকুয়াল টু কিতা সংখ্যা দুটি পূরণ ফল হইতো। তাহলে আমরা এটা দেখছি। কোয়েশ্চেন নাম্বার টু হয়েছে পাঁচশো দশ এবং নাইনটি টু। তাহলে পাঁচশো দশের আমরা যখন মৌলিক উৎপাদক বহব, পাঁচশো দশের উৎপাদক, তাহলে টু দি ফুলেও ভাগ যাইব, ওয়ান টু দি ভাগ করবো তখন কত হইব দুইশো পঁচপান্ন হইব। এখন দুইশো পঁচপান্ন যখন আমরা টু দি দেওয়ার ভাগ দিতে তখন ফার্স্ট দি ভাগ করবো, তখন ফার্স্ট ফার্স্ট পঁচিশ আর পাঁচ থাকে পাঁচ। এখন আমরা যখন এই একান্ন তো সেভেন দিয়ে দিত না, ইলেভেন দিয়ে দিত না, কত দিব সেভেন্টিন দিয়ে দিব। আর যখন তিন শত আমরা কত জানি একান্ন জানি, তাহলে আমরা পাঁচশো দশর যে উৎপাদকগুলো কিতা আছে two into five five into eleven seventeen into three. এখন কত রয়েছে আমরা নাইনটি টু। এই নাইনটি টুর যে মূল উৎপাদক বা করতাম, তখন আমরা নাইনটি টু উৎপাদক যখন আমরা টু দিয়ে ভাগ করবো তখন কত দিব ফোর সিক্স হয়ে যাব। এখন আমরা যখন টু দিয়ে ফ্রিবার ভাগ করবো তখন কত হইব টু দুই দুগানি চার আর তিন দুগানি ছয়, আর তেইশ যেটা আছে এটা নিজে একটা নিজে একটা মৌলিক সংখ্যা তখন আর হইতো না, তখন নাইনটি টু ইকুয়াল টু হতে হইব two into two into twenty three. তাহলে নির্ণয় লসাগু ইকুয়াল টু হইতে হইব, নির্ণয় লসাগু ইকুয়াল টু হইতে যাব two into five into seventeen into three into two into twenty three. তাহলে এই সব যখন আমরা পূরণ করব তখন আমরা কত পাইব two three four six zero. সব যখন পূরণ করব তখন কত পাইব two three four six zero. আর গসাগু কত হইব আমরা এই সবচেয়ে কমন সংখ্যা কত আছে টু আছে, ও টুটা আমরা দেবো গসাগু হয়ে যাবে। তাহলে আমরা কিতা কইছে লসাগু প্রমাণ করতাম যে লসাগু ইকুয়াল টু কিতা লসাগু ইন্টু গসাগু ইকুয়াল টু সংখ্যা দুটার পূরণফল। তাহলে প্রমাণ লসাগু ইন্টু গসাগু। তো লসাগু ইন্টু গসাগু, তো লসাগু আমরা কত হয়েছি two three four six zero into two, তো কত হয়েছে আমরা four six nine two zero. যখন আমরা এইটা দিয়ে এটা পূরণ করবো তখন four six nine two zero. আর কিতা এবং সংখ্যা দুটি পূরণফল, দুটি পূরণ সংখ্যা দুটি কত আসলো পাঁচশো দশ আর নাইনটি টু। যখন পাঁচশো দশ আর নাইনটি টু আমরা পূরণ করবো তখন কত হইব four six nine two zero. অর্থাৎ হইছে আমরা কিতা পাইছি সংখ্যা দুটো লসাগু আর গসাগু যখন পূরণ করছি, লসাগু আর গসাগু যখন করছি তখন কত হয়েছে আমরা লসাগু আর গসাগু যখন পূরণ করছি তখন কত হয়েছে four six nine two zero পাইছি। আর সংখ্যা দুটো যখন পূরণ ফল করছি তখন কত হয়েছে ফোর সিক্স নাইন টু পেয়েছি। অর্থাৎ হয়েছে প্রমাণিত। ঠিক আছে, এখন কোয়েশ্চেন নাম্বার থ্রি আমরা করবো। কোয়েশ্চেন নাম্বার থ্রি কত হয়েছে তিনশো ছয়ত্রিশ এবং কত চুয়ান্নর আমরা লসাগু এবং গসাগু নির্ণয় করতাম। আর লসাগু গসাগু নির্ণয় করে কী করতাম সংখ্যা দুটার পূরণ ফল লসাগু ইন্টু এটা লসাগু ইন্টু গসাগু ইকুয়াল টু সংখ্যা দুটার পূরণ ফল। তখন আমরা যখন তিনশো ছয়ত্রিশে যখন আমরা উৎপাদক বা করতাম তখন উৎপাদক বা করতে হলে ফার্স্টে যে মৌলিক সংখ্যা হতে টু পরে, তাহলে টু দিয়ে যখন আমরা তিনশো ছয়ত্রিশে ভাগ করবো তখন হতে হবে একশো আটষট্টি এম। একশো আটষট্টি ফিরবার যখন আমরা টু দিয়ে ভাগ করবো তখন হতে হবে চৌরাশি পাইম। চৌরাশি ফিরবার যখন আমরা টু দিয়ে ভাগ করবো তখন হতে হবে বিয়াল্লিশ পাইমু। আবার বিয়াল্লিশে যখন টু দিয়ে ভাগ করবো তখন একুশ পাইমু। আর একুশে যখন আমরা টু দিতে তখন আর যাইতো না, কারণ ওয়ান গেছে, তখন আমরা একুশে যখন আমরা থ্রি দিয়ে ভাগ করবো তখন কত হইব সেভেন হয়ে যাব। আর সেভেন এটা একটা নিজে মৌলিক সংখ্যা, আর ভাগ করা যেত না। অর্থাৎ এই তিনশো ছয়ত্রিশের উৎপাদকগুলো আমরা খেতে পাইছি two into two into two into two into three into seven, ঠিক আছে। আর এখন আটের সংখ্যা কত আছে চুয়ান্ন আসে, চুয়ান্নরে যখন আমরা টু দিয়ে ভাগ করছি তখন কত হয়েছে সাতাইশ পেয়েছি। আর সাতাইশে ফিরবার তো টু দিয়ে ভাগ করা যেত না, তখন আমরা কি থ্রি দিয়ে ভাগ করবো, তখন টুর পরে মূলের সংখ্যা কত আছে থ্রি আছে, তখন আমরা থ্রি দিয়ে ভাগ করবো। যখন থ্রি দিয়ে যখন আমরা ভাগ করবো তখন কত নয় নাইন পাইমু। আবার নাইনরে যখন আমরা থ্রি দিয়ে ভাগ করবো তখন থ্রি পাইমু। অর্থাৎ চুয়ান্নরে যখন চুয়ান্নর উৎপাদকগুলো কিতে কিতে আছে two into three into three into three. এখন আমরা কি তখন যে লসাগু নির্ণয় করতাম, নির্ণয় লসাগু।
এখানে যতটা সংখ্যা আছে সব একবার লিখলে two into two into two into two, অর্থাৎ টু খবর আছে চারবার আছে, তাহলে টু টু লিখে লিছি। এখন আমরা থ্রি আছে একবার লিখছি, আর থ্রি খবর আছে দুইবার আছে, তো আমরা থ্রি দুইবার আবার ফিরবার লিখলি কত আছে সেভেন। যখন আমরা এই সব সংখ্যাগুলো পূরণ করব, এই সব সংখ্যা পূরণ করবো তখন কত হইব? এই সব সংখ্যা পূরণ করবো যখন আমরা তখন এই সব সংখ্যা পূরণ করবো তখন আমরা কত হইব? তিন হাজার চব্বিশ হইব, অর্থাৎ দুই দিয়ে দুই দুগানি চার, চার দুগানি আট, আট দুগানি ষোলো, তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশে যখন আমরা তিন দিয়ে ভাগ করবো তখন তিনটা চব্বিশের চার হাতে আমার টু, তিসারা বারো আট একশো চৌচল্লিশ। যখন ফিরবার একশো চৌচল্লিশ বেশিবার তিন আমরা পূরণ করি যখন আমরা কত হইব? তিন হাজার চব্বিশ হইব। আর নির্ণয় কিতা গসাগু কিতা হইব? গসাগু ইন কত হইব? ইন কত আছে টু একবার আইছে, টু একবার আইছে, খবর আইছে টু একবার আইছে, টু লিখছি। আর কিতা আছে কোন সংখ্যা? থ্রিও তো আছে, টু তো কমন সাধারণ সংখ্যা আছে, আর কিতা আছে থ্রিও তো আছে, তাহলে two into three equal to six. তাহলে আমরা গসাগু কত হয়েছি? সিক্স হয়েছি। এখন আমি কিতা প্রমাণ করতাম, প্রমাণ কিতা? লসাগু ইন্টু গসাগু, লসাগু ইন্টু গসাগু ইকুয়াল টু কিতা? এই দুটা পূরণ করতাম, এই দুটা পূরণ করিয়া কিতা করতাম, ওই সংখ্যা যে দুইটা আছে এই সংখ্যা দুটা পূরণ করলে সমান হয় কিনা পরীক্ষা করতাম। তাহলে থ্রি টু ফোর ইন্টু যখন সিক্স যখন আমরা পূরণ করতাম তখন দিব one eight one double four দিব, one eight one double four দিব। যখন আমরা তিন হাজার চব্বিশে ছয় দিয়ে পূরণ করবো তখন দিব আঠারো হাজার একশো চৌচল্লিশ হইব। এখন এবং কিন্তু আমরা সংখ্যা দুটার পূরণ ফল, সংখ্যা দুটির পূরণ ফল, সংখ্যা দুটির পূরণ ফল সংখ্যা আমরা কত আছে? তিন হাজার ছয়ত্রিশ, তিনশো ছয়ত্রিশ। আমরা কত করবো? চুয়ান্ন দিয়ে পূরণ করবো, তিনশো ছয়ত্রিশ কত দিয়ে পূরণ করবো? চুয়ান্ন দিয়ে যখন পূরণ করবো তখন আমরা কত হইব? এই সংখ্যাটা হইব ওয়ান এইট ওয়ান double four পাইব, অর্থাৎ আঠারো হাজার একশো চৌচল্লিশ হইব। আর আঠারো হাজার একশো চৌচল্লিশটা হয়েছে লসাগু আর গসাগুর সংখ্যা যে দুটো আসলো, দুটো যখন আমরা পূরণ করলাম তখন কত হয়েছিলাম? আঠারো হাজার একশো চৌচল্লিশ হয়েছিলাম। আবার সংখ্যা দুটো পূরণ ফল করা কত হয়েছে আমরা আট হাজার একশো চৌচল্লিশ হয়েছি। অতএব এটা লসাগু ইন্টু গসাগু এগুলো এগুলো সংখ্যা দুটোর দুটির পূরণ ফল, তাহলে এটা প্রমাণিত। তাহলে ইকুয়েশনটা আবার দেখে আমরা দুইটা কোয়েশ্চেন সংখ্যা দিয়েছিল তিনশো ছয়ত্রিশ আর চুয়ান্ন। কোয়েশ্চেন যে এই সংখ্যা দুটো কী করতাম আমরা লসাগু আর গসাগু নির্ণয় করতাম, আর লসাগু গসাগু নির্ণয় করি তাহলে লসাগু গসাগু টু সংখ্যা দুটি পূরণ ফল। আমরা যখন এই সংখ্যাগুলো কি করছি আমরা মৌলিক উৎপাদক ভাগ করছি, উৎপাদক কি আছে যখন টু দিয়ে উপর ভাগ করছি তখন আমরা মৌলিক উৎপাদক কত হইতে পাইছি আমরা two into two two into three into seven পাইছি। সেম আমরা চুয়ান্ন কত হয়েছি two into three into three. এখন লসাগু আমরা নির্ণয় করছি তার সব সংখ্যা একবার লিখে লিছি, যেমন থ্রি ফোর খবর আছে, চারিবার লাগছে, থ্রি খবর আছে, তিনবার আছে, একবার যেটা আছে এটা লেখা লাগছে না, আমরা সেভেন আছে লিখে লিছি। এখন আমরা কিন্তু লসাগু কত হয়েছে আমরা তিনশো তিন হাজার চব্বিশ হয়েছে, আর গসাগু কত হয়েছে আমরা কমন সংখ্যা টু একবার গেছে তার মাঝে কমন আছে, আর একটা আছে থ্রি আছে, তাহলে আমরা লসাগু কত হয়েছে আমরা সিক্স হয়ে গেছে। আর এখন প্রমাণ করতাম কত হয়েছে লসাগু ইন্টু গসাগু, তাহলে লসাগু আমরা কিতা করছি লসাগু যেটা হয়েছে তিনশো তিন হাজার চব্বিশশো কিতা করছি ছয় দিয়ে পূরণ করছি অর্থাৎ আঠারো হাজার একশো চৌচল্লিশ হয়েছে। আর সংখ্যা দুটো পূরণ ফল তিনশো ছয়ত্রিশে যখন আমরা চুয়ান্ন দিয়ে পূরণ করছি তখন আঠারো হাজার একশো চুয়াল্লিশ হয়েছে। অর্থাৎ সংখ্যা এই সংখ্যা ইকুয়াল কিন্তু এই সংখ্যা সমান, তাহলে হইতেছে আমরা লসাগু ইন্টু গসাগু ইকুয়াল টু সংখ্যা দুটি পূরণ ফল হইতেছে আমরা প্রমাণিত।